হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি sijan এবং sehzad-এর মমস বলছি। তো বরাবরের মতো আজকেও সুন্দর একটি vlog ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। তো প্রতিদিনই যে এত কষ্ট করে একটা করে ভিডিও বানাই, আপনারা অনেকেই আমার ভিডিওগুলো দেখেন বাট কোনো রেসপন্স করেন না। যদি একটু আমাকে অনুপ্রেরণা দেন, আমিও উৎসাহ পাবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো আজকের ভিডিওতে অনেক কিছুই শেয়ার করেছি। আমার বাচ্চাদের খালামণিরা এসেছিলো, ওদের সাথে অনেক অনেক আনন্দ করলো। তারপরে হচ্ছে গ্রামে যেহেতু ঝাড়ু লাগে, তো এই ঝাড়ু বানানোর একটা ভিডিও কিভাবে বানাতে হয় সেটাও দেখিয়েছি আজকের এই ভিডিওটাতে। তো দেরি না করে মূল কথায় যাওয়া যাক। তো ভোরে পাঁচটায় ঘুম থেকে উঠে পড়েছি। আসলে ফজরের নামাজের পর উঠে যখন আপনি কাজ গোছাবেন, মনে হবে যে আসলে সারাটা দিন এত ফ্রেশভাবে যায় তা বলার মতো না। তো উঠেই বাবুরা এখনও ঘুমে আছে, আমি উঠে সব কিছু রাতের প্লেট পরিষ্কার করে নিলাম। সব পরিষ্কার করে নিয়ে এসে, যেহেতু মাটির চুলায় রান্না করব, ওরা দুজনেই ঘুমে, ঘুম থেকে ওঠার আগেই আমাকে রান্না শেষ করতে হবে। এত দ্রুত ফাস্ট কাজ করব যে মানে ওদেরও ঘুম শেষ, দেন আমার মানে এ টু জেড সব কাজ শেষ হয়ে যাবে। তো এই যে মাটির চুলায় রান্না বসিয়ে দিয়েছি। আর ফ্রিজ থেকে হচ্ছে দুধ, তারপরে সবজি এগুলো বের করে নিয়ে আসলাম। এদিকে ভাত হবে আর আমি এগুলো কোটা বাছা করে নেব, যাতে ভাত হওয়ার সাথে সাথে এগুলো আমি উঠিয়ে দিতে পারি। তো এই তো বাচ্চা অনেক অসুস্থ, ছোট ছেলে বড় ছেলে দুজনেরই হালকা ঠান্ডা ছিল, তাই বাজারে গিয়ে ওদের জন্য ওষুধ নিয়ে আসলাম। এটাকেও খাওয়িয়েছি, বাট অ্যান্টিবায়োটিক ছাড়া কাজ হচ্ছে না, তাই অ্যান্টিবায়োটিক বানানোর জন্য এখানে পানি নিয়েছি। এই দেখেন ওই গাড়ি চালাচ্ছে, আর এটা এখানে বসে আমাকে চেয়ে চেয়ে দেখতেছে। ওই যে বলেছিলাম না ভিডিওর প্রথমে যে বারণ বানানো দেখাবো, বারণ ছড়ি ঝাড়ু, এটা হচ্ছে ছনের ঝাড়ু। গ্রামে কিন্তু এগুলোই অনেক ভালো হয় মানে পরিষ্কার করার ক্ষেত্রে। তো দেখুন আসলে এইভাবে প্রস্তুত করা হয় ছনের বারুগুলো, বারণগুলো। আপনারা হয়তো যারা শহরে থাকেন তারা এগুলো দেখেন না যে কিভাবে বানায় বা কিভাবে, কিন্তু গ্রামে কিন্তু এগুলো অনেক বেটার। তো এই যে বাচ্চার খালামণিরা এসেছিলো, ভিডিওর প্রথমে আপনারা দেখেছেন। তো ওদের সহ আমার ছেলে, এটা আমার ভাস্তি, বোন, ওরা সবাই অনেক আনন্দ করতেছিল। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে প্লিজ একটু সাপোর্ট করবেন।